টেনিস কোর্টে একটা সময় লড়েছেন একে অপরের বিরুদ্ধে, তুমুল প্রতিযোগিতা গড়ে ছিনিয়ে নিয়েছেন জয়। সেই চির প্রতিদ্বন্দ্বী এবার এলেন ভিন্ন রূপে। কোচ হয়ে জানাতে থাকলেন প্রতিপক্ষকে হারানোর কৌশল, আর সেই মন্ত্রেই এগিয়ে গেল রেকর্ড ছোঁয়ার স্বপ্নযাত্রা। অস্ট্রেলিয়ান ওপেনের এই প্রথম ম্যাচ মন্ত্রমুগ্ধ হয়ে উপভোগ করেছেন দর্শনার্থীরা। ১২ জানুয়ারি মাঠে গড়ানো টুর্নামেন্টে এরই মধ্যে প্রথম রাউন্ড খেলে ফেলেছেন নোভাক জকোভিচ। যুক্তরাষ্ট্রের ১৯ বছর বয়সী নিশেষ বাসা ব্রেডির বিপক্ষে মেলবোর্ন পার্কে ৪-৬, ৬-৩, ৬-৪, ৬-২ গেমে জেতেন পুরুষ এককে রেকর্ড ২৪ বারের গ্র্যান্ড স্ল্যাম জয়ী জকোভিচ, যেখানে এই সাইবেরিয়ান তারকার কোচ ছিলেন তিনবারের গ্র্যান্ড স্ল্যাম জয়ী Andy Murray. মারের জন্ম ১৯৮৭ সালের ১৫ মে। এর ঠিক এক সপ্তাহ পরে ২২শে মে পৃথিবীর আলো দেখেন জকোভিচ। টেনিস জগতেও তাদের উত্থান একই সঙ্গে, একে অপরের বিরুদ্ধে খেলেছেন ৩৬ বার, যেখানে জকোভিচের জয়ের পাল্লাই ভারী। মারের বিপক্ষে তিনি জয় পেয়েছেন ২৫ ম্যাচে। অর্থাৎ সমবয়সী দুই টেনিস তারকার মধ্যে সাফল্য অনেক বেশি জকোভিচের। তাহলে কেন তাকে কোচ করলেন জকোভিচ? মারে কি এমন শেখাবেন তাকে? জবাবটা দেয় তাদের বিগত ম্যাচগুলোই। পরিসংখ্যান বলছে টেনিস কোর্টে জকোভিচকে সবচেয়ে বেশি প্রতিযোগিতার মুখে ফেলেছেন মারে। আর নিজের বয়স ও চোটের ভার একসঙ্গে মানিয়ে নিয়ে কিভাবে খেলা চালিয়ে যেতে হয় তা ভালো করেই জানেন তিনি। মারে জানেন তরুণ প্রতিপক্ষের বিরুদ্ধে যন্ত্রণা নিয়ে লড়াই করাটা কতটা কষ্টের। আর এখানেই যেন প্রেরণা খুঁজে পেলেন অগ্রজ জকোভিচ, কারণ নবীন কারো কাছে হেরে যাওয়াটা যন্ত্রণার বলে মনে করেন এই তারকা। ২০২৪ প্যারিস অলিম্পিকের পর টেনিসকে বিদায় জানিয়েছিলেন Andy Murray. তখন বিশ্রামের জন্য উদ্গ্রীব ছিলেন তিনি, তবে স্থায়ী হয়নি সে অবসর। একদিন অবসর সময় গলফ খেলার মাঝেই মারেকে নিজের কোচ হওয়ার প্রস্তাব দেন জকোভিচ। তাতে রাজি হয়ে জানুয়ারি থেকে কাজ শুরু করেছেন এই ব্রিটিশ তারকা। তার সহযোগিতায় ২৫তম গ্র্যান্ড স্ল্যাম উঁচিয়ে ধরতে চান জকোভিচ। সেই পথে ১৫ জানুয়ারি নিজের দ্বিতীয় রাউন্ডে পর্তুগিজ জেমি ফারিয়ার মুখোমুখি হবেন তিনি। ২০২৫ সালে অস্ট্রেলিয়ান ওপেনে নতুন সংযোজন off court coaching. Davis Cup ও ইউনাইটেড কাপের মতো এই টুর্নামেন্টে যুক্ত হচ্ছে কোচিং পড। এজন্য সবার বাড়তি নজর ছিল পডের দিকে। কোর্টের দুই প্রান্তে পডে বসে সরাসরি খেলা পর্যবেক্ষণ করেছেন কোচ ও অ্যানালিস্টরা। কোনো পয়েন্ট বা রাউন্ড শেষে খেলোয়াড়রা ব্রেকে এলে সরাসরি তাদের দিক নির্দেশনা দিয়েছেন কোচরা। জকোভিচের ম্যাচে পডে ছিলেন মারের সঙ্গে আরও দুই কোচিং স্টাফ।